ভোট বা বক্তৃতার বদলে নোট মামলা, সংসদ বা বিধানসভায় বক্তৃতার জন্য ঘুষ মামলা, সাংসদ বিধায়কদের ছাড় নয়, সংসদ ও বিধায়ক ঘুষের কথা স্বীকার করলে অপরাধ, রায় সুপ্রিম কোর্টের 7 বিচারপতির সাংবিধানিক বেঞ্চের। 1998 সালের রায় সংশোধন করল সুপ্রিম কোর্ট। সাংসদ ও বিধায়কদের দুর্নীতি ও ঘুষ সংসদীয় গণতন্ত্রের কার্যকারিতা ধ্বংস করে, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের। ভোট বা বক্তৃতার বদলে নোট মামলা, বিধানসভায় সংসদ বা বিধানসভায় বক্তৃতার জন্য ঘুষ মামলা, সাংসদ বিধায়কদের ছাড় নয়, সংসদ ও বিধায়ক ঘুষের কথা স্বীকার করলে অপরাধ, রায় সুপ্রিম কোর্টের 7 বিচারপতির সাংবিধানিক বেঞ্চের। ভোটের বদলে নোট মামলায় কোনো সাংসদ অথবা বিধায়ক ঘুষ নিয়েছেন এমন অভিযোগ উঠলে তার বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ করা যাবে এবং এমনটাই রায় দিলেন সুপ্রিম কোর্টের 7 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ। 1998 সালের রায় সংশোধন করল সুপ্রিম কোর্ট। সাংসদ ও বিধায়কদের দুর্নীতি ও ঘুষ সংসদীয় গণতন্ত্রের কার্যকারিতা ধ্বংস করে, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসববাবু, ভোটের বদলে নোট মামলায় কোনো সাংসদ অথবা বিধায়ক ঘুষ নিয়েছেন এমন অভিযোগ উঠলে তার বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ করা যাবে, অর্থাৎ সুপ্রিম কোর্ট আজকে এই একটা বড় রায় দিল, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
হ্যাঁ, 1998 সালে সুপ্রিম কোর্টের রায় ছিল যারা নির্বাচিত বিধায়ক বা সাংসদ তাদের বিরুদ্ধে এই ধরনের ঘুষ কাণ্ডের কোনো তদন্ত করা যাবে না।
হুম
আজকে সুপ্রিম কোর্টের 7 জন বিচারপতির যে বেঞ্চ, তারা বললেন যে না, এই ধরনের তদন্ত করা যাবে ইন্ডিয়ান পেনাল কোড, অর্থাৎ ভারতীয় দণ্ডবিধি এখন যেটা ন্যায় সংহিতা হয়েছে সেই অনুযায়ী এদের বিরুদ্ধে তদন্ত করা যাবে যে কোনো সাধারণ মানুষের মতোই।
হুম
এখানে একটা কথা উল্লেখযোগ্য উল্লেখ করা যায়, সম্প্রতি কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, অর্থাৎ তিনি টাকা নিয়ে সংসদে বক্তৃতা দিয়েছেন, এই জাতীয় ব্যাপারগুলো এই তদন্তের অধীনে চলে আসবে।
হুম
যদিও এটা আগে হয়েছে বলে তো এই বিষয়ে হয়তো পরবর্তী ক্ষেত্রে তদন্ত অন্তত এই আইনে হবে না, কিন্তু আমাদের দেখতে হবে যে বিভিন্ন রাজ্যের যে রাজ্যসভার নির্বাচন হয়, সেখানে রাজ্যসভার নির্বাচনে যেহেতু কোনো দল হুইপ জারি করতে পারে না, সম্প্রতি যেটা দেখা গেছে উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশে এক দলে কংগ্রেসের বা সমাজবাদী পার্টির যারা বিধায়ক তারা সবাই দলে দলে ভোট দিয়েছে বিজেপিকে, এবং স্বাভাবিকভাবেই এগুলো টাকা পয়সা বা অন্যান্য সুবিধা ছাড়া হয় না, সেই সব বিষয়ে এখন তদন্ত হয়ে যাবে।
হুম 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 বেশ, ধন্যবাদ বাসব।
এইটা হচ্ছে মূল জায়গাটা। ঠিক আছে।